তুমি কালা বেটি দিতায় লাল, ধরো। নেও।
তুমি লইলো, ফটাই লইলো। তোমার 10 টাকা আছে নি? 10 টাকা আছে নি? ধরো। বাদে, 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 বাদে। বেটি বুড়া বেটি, আমার দাদি।
ও কচু খান, ওখান যায়নি। ও লাল খান যায়নি, লাল খান। ও, ওখান নিতো। ও, দাও, দাও।
আল্লাহ সাদা বিয়ে করা লাগবে।
ওখান নিবা। ও, হ্যাঁ। আর বালা, উত্তরে বাবা।
সমান।
হ্যাঁ?
যেখান তোমার মতো, ও, সাদাই তাই। তোমার হাতে নাও।
মুরব্বি
তোমার হাতে নাও।
ও, দাও, ও, দাও, ও।
টাকা পাইছো।
আমার একটু ফুড়ি বিয়া দিতাম,
ফুড়ির লাগি, বেটির লাগি নিতা নাই। দিলাম বেটিরে, বেটি নিতে। ওরে তুমি টুকা দিছো না দেখি। কই থাকি আইছো? 32 থাকি আইছো তুমি? টুকা পাইলা না তুমি, কেন বুঝলাম না। ধরো, টেকাও নাই। আচ্ছা, যাও। বাবা, তুমি কত পাও, আমি দিমু তোমার, এখন পাইবাই।
আপনার 50।
আচ্ছা, 50।
এই যে, এখন লুঙ্গি।
লুঙ্গি এখন। তুমি আইছো নি গো আমেরিকা বেটি? তুমি অত লেট করলা কেনে? যাও, ও দেখো, মেয়র সাহেব আইছে, তুমি আমেরিকা বেটি অত লেট করলা কেনে?
হ্যাঁ। টেকা কিতা গো?
বেটি, টেকা আছে।
লাল খান, তুমি লুঙ্গি পিনতে নি? ও। এই কোন লাল খান নি না খান? ও, তে নাও।
বাইর লাগিনি? তুমি পিনতায় নাই কি?
আচ্ছা,
এই অনুদানটি হচ্ছে একটু ভিন্ন এই জন্য যে ডোনেশন যারা রিসিভ করতেছে তারা উইথ ডিগনিটি, অর্থাৎ তারা এখানে কেবল ডোনেশন নিচ্ছে না, তারা এগুলা কিনে নিচ্ছে। এটা 10 টাকার বিনিময়ে, 10 টাকার বিনিময়ে তারা পাবে এই যে তাদের ঈদের জামা কাপড় বা শাড়ি, যা কিছু এখানে রাখছেন।
জানোইন আমি সামাজিক যোগাযোগ মাধ্যম Sylhet Direct নামক একটা ফেসবুক পেজও কাম করি। তো আজকে ও Sylhet Direct ফেসবুক পেজর পক্ষ থাকি আমরা সমাজর সুবিধাবঞ্চিত কিছু মানুষরে আমরা তারার মুখো হাসি ফুটাইবার লাগি এক আয়োজন করছি, ক্ষুদ্র আয়োজন। তো প্রতিটি মানুষ যদি আমরা নিজ নিজ অবস্থান থাকি এভাবে দাঁড়াই, তাহলে সমাজের সুবিধাবঞ্চিত যে সমস্ত মানুষ আছে তারার মুখো হাসি ফুটবো। তা আমি আজকে আসলে এখানে বক্তব্য দেওয়ার লাগি নায়, ইখানো আপনারা দেখবা যে সমস্ত মানুষ আইছইন, এরা প্রত্যেকটা মানুষ কিন্তু নিডি। তারা প্রতি সপ্তাহে আমার এই গ্রামো তারা আইন, আইয়া তারা সাহায্য সহযোগিতা নেইন। তো আমি একটা চ্যারিটির লগে দীর্ঘদিন থাকি কাম করি, আপনারা জানইন, এবং যে প্রতিষ্ঠানো দাঁড়াইয়া আছি, এই প্রতিষ্ঠানটা ও চ্যারিটি বাংলাদেশ regeneration trust BRT UK, তারা এগু কমপ্লিট তারা চালাইয়া যাইরা তারার তত্ত্বাবধানে। তো তারার মাধ্যমে আমরা বিভিন্ন সময় সহযোগিতা করি। তো সহযোগিতা করি, এবার আসলে এই চ্যারিটি থাকি কোনো সহযোগিতা আইছে না বিধায় ইখানো আর কিছু দেওয়া না অন্য অন্য জায়গাত। তো আজকে আমরা ইখানো এই সুবিধাবঞ্চিত মানুষের মাঝে আমরা কিছু কাপড়, ঈদর কাপড়। তো আমরা যে জিনিসটা রাখছি যে 10 টাকা ঈদর কাপড়, যারা ইনো আইছইন তারা প্রত্যেকে এগুন কিন্তু কিনা লইয়া যাইবা, এটা সদকা হিসাবে নায়, কিন্তু তারা তারা নিজর টেকা দিয়া, 10 টাকা দিয়া আজকে তারা এই কাপড়গুলা, ঈদর কাপড় কিনা লইয়া যাইবা। আর ইখানো আমরার বিশ্বনাথর জননন্দিত মেয়র জনাব মহিবুর রহমান সাহেব, তাইনও আইছইন। তো আমরা আসলে এই সমাজের ঝরে পড়া মানুষর লাগি আমরা কিতা করণীয় বিত্তবানরা, ও বিষয় লইয়া আমরা একটু আলোচনা করিলিমু। আর মেয়র সাহেবের কাছ থেকে আমরা বক্তব্য শুনবো। ধন্যবাদ আপনারা।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনদেরকে আদাব, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন আছি দেওকলস ইউনিয়নের কামালপুর গ্রামে এই প্রতিষ্ঠিত ওমেন্স কলেজ, মহিলা কলেজ। তা এই মহিলা কলেজের সামনে আজকে একটা ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান এটি, এবং এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা মিডিয়া জগতে যারা আছেন তারা নিশ্চয়ই তাকে চেনে, Sylhet Direct, Sylhet ডাইরেক্টের প্রতিষ্ঠাতা মালিক হাবিবুর রহমান হাবিব, যার নিজ গ্রামের বাড়ি হচ্ছে এই কামালপুর। তো তিনি তার স্বীয় উদ্যোগে এখানে এই ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান করছেন। আসলে এটা ব্যতিক্রমধর্মী এই জন্য যে সবাই তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অনুদান দিচ্ছে, তো এবং সেই অনুদানগুলো অনেকে গ্রহণ করছেন। তো সেটা অনুদান। আর এই অনুদানটি হচ্ছে একটু ভিন্ন এই জন্য যে ডোনেশন যারা রিসিভ করতেছে তারা উইথ ডিগনিটি, অর্থাৎ তারা এখানে কেবল ডোনেশন নিচ্ছে না, তারা এগুলা কিনে নিচ্ছে। এটা 10 টাকার বিনিময়ে, 10 টাকার বিনিময়ে তারা পাবে এই যে তাদের ঈদের জামা কাপড় বা শাড়ি, যা কিছু এখানে রাখছেন, এগুলাই এই বিতরণ করা হবে। তো 10টি টাকা দিয়ে তারা নিচ্ছেন, অর্থাৎ এটাতে একটা ডিগনিটি এখানে এসে যায়। যেমন মনে করেন যে আমাদের গ্রামে গঞ্জে আমরা যখন সার্বজনীন ব্যবহার্য, বা মনে করেন একটা মসজিদও যদি আমরা নির্মাণ করি, তাহলে সেখানে দেখবেন যে বড়লোক একজনে হয়তো মসজিদের সকল ব্যয়ভারই তিনি সংকুলান করছেন, কিন্তু তারপরেও গ্রামের কাউকে বাধা দিচ্ছেন না। গ্রামের সবাইকে বলছেন যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা দিয়ে হলেও আপনিও এসে শরিক হতে পারেন। এটা হচ্ছে সকলকে অংশীদার বানানোর একটা প্রয়াস। সকলেই বলতে পারে যে এই মসজিদ নির্মাণে আমারও ভূমিকা ছিল এবং আমি অংশগ্রহণ করেছিলাম। তো এইটি এখানে এই যে বা যারা আসছে, তারা 10 টাকা দিয়ে তাদের এই জামাগুলো কিনে নিয়ে যাবে। তো তারা কিনছে। আর মালিক যিনি এই অনুদান দিচ্ছেন, তিনি তার পক্ষ থেকে এইটি করছেন যে এই তিনি স্যাক্রিফাইস করছেন, তিনি হয়তো অনেক বেশি দামে কিনছেন এবং অল্প একটা দাম নিয়ে এই তাদের মধ্যে বিতরণ করছেন। তো তারা তাদের যে একটা মানসিক যে একটা অবস্থান, সেটা একটু দৃঢ় বা পাকাপোক্ত থাকলো, এটাই উদ্দেশ্য, আর কিছু নয়। যাই হোক, এটা একটা মহৎ উদ্যোগ। আমি হাবিবুর রহমান হাবিবকে ধন্যবাদ জানাই যে তার এই উদ্যোগের জন্য। আমি মনে করি এইভাবে যদি আমরা সবাই সকলের অবস্থান থেকে, যত ছোটই হোক, সেই অবস্থান থেকে যদি আমরা এই সমাজের নিডি যারা, গরিব দুঃখী যারা, তাদের কল্যাণে যদি আমরা এগিয়ে আসি, তাহলে একদিন হয়তো আমাদের এই দেশেও এই গরিবের সংখ্যা তেমন আর থাকবে না। তাই আসুন আমরা সবাই মিলে আমরা সামনের দিকে এগিয়ে যাই, আমরা মানুষের কল্যাণে নিবেদিত হই এবং আমাদের দেশকে গড়ে তুলি। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। শুরু করতে নি?
তুমি যারা যারা টুকা পাইছো, তুমি যারা টুকা পাইছো, এরা আইও ভাই। ইটা তুমরার মাল, তুমরা ওই যে 10 টাকা দিয়া কিনা লইয়া যাইবায়। কোনো টেকা দিবায় 10টা আর লইয়া যাইবায়। আর যদি কেউ টেকা না নিয়া থাকো, যদি কেউর কাছে টেকা না থাকে, ইগু আমরা ব্যবস্থা করমু, যদি না থাকে আমরা দিমু। আর যারার আছে, তুমরা মনে করতায় ইটা তুমরা কিনা লইয়া যাইরায়। ও পরে নিমু, পরে নিমু। ও টুকা লাগিও কাম করইন আপনারা জানেন। তো আমরা আগামীতে ইনশাল্লাহ আরও আপনারার লাগি ব্যবস্থা করমু। আর আপনারারে আমরা আরও কিছু বিভিন্ন চেষ্টা করি আপনারারে মুখো হাসি ফুটাইবার লাগি আমরা চেষ্টা অব্যাহত থাকবো।
আর এটা শুরু করে দিই নাকি দেওয়া?
ও জি, জি, মাহির ভাই যাও।
আচ্ছা, দাও। হয়।
তুমি ভাই যাও।
হ্যাঁ?
তোমার দাদা হামদা যাও। যারা টুকা দিবা, ও 10 টাকা লইবায়, আর তারা সেই টুকাটা লইলিবায়।
ওটা এখান নি?
জি না, তানরে লুঙ্গি, পুরুষ যারা ও আছে।
লুঙ্গি কইবা? হয়, হয়।
পুরুষ যারা, আচ্ছা। এরারে লুঙ্গি।
ধরো বা, ধরো, ও ভাই, ও ভাই, ও ভাই, গো, গো। ও।
কন্টিনিউ মামা দিয়া যাও,
ও যাও, হয়, যাও। যাও।
লুঙ্গি উঠাইতে দিলে।
টুকা, টুকা ও 10 টাকা ফেরত দাও।
নেও বা, নেও। ও, মহিলা দেও, মহিলা।
মহিলা যারা ও, ও, সাদা দেন যে আমার, যারা জোয়ান আছইন।
বাংলা তো নাই।
আচ্ছা, এই বেটিটা রাখিলাও তুমি, 40 টাকা দিমু। পরে, পরে। বেটিরে 40 টাকা পরে দিমু। ও নাও। ও 40 টাকা ও বেটির নানি। ও নাও গো মাই তোমার। আমি দিলাইছি। শেষ।
ধরো, তুমি নেও। তুমি নেও। ওখান নেই।
তুমি বুড়া বেটিন ধরে ওটা নয়, সেই নাই,
আচ্ছা।
কার্ড দিছেন নাকি?
ও, দিছেন?
কার্ড দেন।
রাখো, রাখো, রাখো। একজন, একজন, একজন। তুমি রাখো, তোমারটা রাখো। ও বেটিটা লও। ওই, তুমি নিগো। ওই, তুমি ওখান নেও। ওখান নেও, ওখান। নেও, নেও। যাও, যাও। যাও, ও এটা লও। হইলো। তুমি ওখান নেও গো। সাদা খান? সাদা খান নাই নি? চলো।
একজনে সবাই তো আছে।
ধরো গো, তুমি বুড়া বেটি নাও, সাদা খান নাও। ও বুড়া বেটি, হ্যাঁ? তুমি বুড়া বেটি।
ও, এরে, তোমরা লাইনো যাও, সোনা মাইনো লাইনো যাও, তোমরা লাগি আনছি। লাইনো।
যাও।
লাইনো যাও।
ওখানে যাই গো।
তুই একটু সাইড করো। তোমরা যাও, না, না, না।
হ্যাঁ?
দিলেন, দিলেন, দিলেন।
ওই চলো, মাহিরের খান্দা ভাই আও।
ওখানে নি? এই যে যাও। হ্যাঁ।
দেন, কার্ড দেন।
ও, তোমার দাদা খান্দা ভাই, বেটা, আমার মাই যাও।
যারা বয়স্ক, এরা সাদা না নিলে মানে সাদা কিছু খারাপ।
তাই দিছে না।
ধরো।
আচ্ছা, তোমরা রে, লাইনো যাও না, সোনা মাই যারা টুকা ভাই, যারা এরে সিরিয়াল না করলে যারা লাগে।
ওখানে নাও। ওখানে।
এরা এক লাইন ধরে।
ওখান নিগো, ওখান। যাও।
হ্যাঁ? কার্ড কই? ও হইছে। দিলাও, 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 দিলাও।
ওখান যায়নি।
দেখো, বেটির আর পয়সা নেই কার্ডের মাঝে।
জি না।
তোমার সাদাও দেন, যে এর বেটির সাদা দেন, যে না সাদা আটকি দিব।
তোমার কার্ড কই?
কার্ড আছে নি, কার্ড আছে নি বেটি?
তাইন দিছেন, কার্ড।
কে দিছে?
তাইন, তাইন, তাইন।
ও, যে কার্ড দিছে না।
নাও, নাও, আচ্ছা, যাও।
ও, বেটি লাগে নি, কার্ড দিছেন তো কার্ড, সাদা, সাদা।
তাইন দিছেন, তাইন দিছেন, দিছেন, দিছেন। কেউ সাদা নিতা না।
আচ্ছা, এ পরে খালি সাদাও নি।
একটা একটা করে লইও, তুমি তিনটা লইও না এক লগে। যাও।
এ, তোমরা না নেও ভাই। ও ভাই,
ওখান নিগো। ও, সব বেটিন তো নেই দেখি।
তাইন দিছেন।
যাও, লো না, খালি দুধ গেলা পারো না।
ও দিল।
ও, লাইনো যাও, লাইনো যাও, পাইছো নি গো তুমি?
ওখান নি? সাদা নি দেয়নি? তুমি কালা বেটি দিতাই লাল, ধরো। নেও।
তুমি লইলাও, ফটাফট লইলাও।
হ্যাঁ? হ্যাঁ।
না, প্রতিবন্ধী যে আইছে না, এখান বাদে। ওখান দাও তুমি, প্রতিবন্ধী খাইছো না। ইয়ে নি, বেটি নি। দাও, কার্ড দাও, 20 টাকা দাও।
দোকান। দুইটা।
সাদা নিতে নি এটা? দাও।
এরপরে সাদা দিবা নি কান্দত। এরপরে কান্দত দিবা নি, তো থাকতো নাই।
ওগুনি গো? কচুয়া, হতো কচুয়া বেটি।
ওখান।
ও, এখানে কচুয়া নি? ও।
দিছইন, দিছইন, দিছইন।
যাও কি, যাও কি এবলা।
ওখান নি গো? হ্যাঁ?
কেউ রাজি না।
মনে হয় এটা নবাবগঞ্জ।
পাঁচটা কিনলা না এখানে সাদা।
হ্যাঁ?
তোমার 10 টাকা আছে নি? 10 টাকা আছে নি? ধরো। বাদে, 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 বাদে। বেটি বুড়া বেটি আমার দাদি।
ও কচুয়া খান, ওখান যায়নি। ও লাল, লাল খান যায়নি, লাল খান? ও ওখান নিতো, ও, দাও, দাও।
আল্লাহ সাদা বিয়ে লাগবে।
ওটা নেই।
তুমি কোখান নিতায়?
দিল।
ওখান নি? নাও, নাও।
সাদা এখান নাও।
হ্যাঁ?
লুঙ্গি, লুঙ্গি।
পুরুষ যারা এরা লুঙ্গি। তোমার টুকা নিলাই নি? তোমার একটা, আর আর টাকা।
তাইন দিয়া গেছেন গি, নিয়া গেছেন।
ও, নিয়া গেছেন গি মনে হয়।
আমার আগে ফুড়ি বিয়া দিতাম,
ফুড়ির লাগি, বেটির লাগি নিতা নাই। দিলাম বেটিরে, বেটি নিতে নাই। ওরে তুমি
মোর এখন কালা কাপড় দিয়ে।
কালা তো নাই মনে হয়।
কালা অনু আছে।
40 টাকা হাত।
কার্ড লয় এখন,
আচ্ছা, তো আরো আছে তো।
ওখানে বাড়ি কার্ড দিছেন আপনারে? একটা মিনিট, এক মিনিট, আপনি কোনটা নিতেন?
আগে আগে কার্ড দাও, এরপরে দিবা।
দিলাইছেন।
না না, এরা সব সত্যি।
ধরো।
এরা সকল আমরা ভাই তো আর ওটি তোমরা পাইছো নি?
ওটা নেন। কার্ড দাও, কার্ড।
আচ্ছা, তোমরা ফাইলতে যাও কি?
10 টাকা।
তুমি টাকা পাইছো নি?
সাইন।
ওগুন মাইন্ড করো না কেন, আস্তে আস্তে।
কোনটা নিতেন?
ওটা নিন গে।
টাকা আছে নি? থাকলে দাও, না থাকলে আমি দিব। আনছো না?
আনছো না, কোনটা নিতে শাড়ি?
20 টাকা পাইবা তুমি, নেবা।
শাড়ি।
আমার ডাইনে আপনার নাতিন, আমার বুড়িও।
ও আচ্ছা নি, আচ্ছা আচ্ছা।
সামনে।
তোর নাম কিতা?
সামিয়া রহমান।
কিতা পড়ো তুমি?
Computer science.
Computer science, কোন লাইনে পড়ো?
Sylhet international university.
হ্যাঁ, আচ্ছা, very good, very good.
আপনি আপনারটা নেন গিয়ে। আপনার টাকা আছে?
বলো।
সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কোন?
আচ্ছা, একটা দিছি আপনি শাড়ি। টাকা আছে?
বাগবাড়ির সামনে।
দেন 10 টাকা।
আচ্ছা, তোমার খান ও সাইডে, ও মাই, ও সাইডে, ও সাইডে আইয়া তুমি ও সাইডে লইলাও তুমি। বাদে টুকা দিয়া পাঠাইও। তোমার টুকা আছে নি? তে যাও কি হনো? যারা টুকা নাই এরা যাও।
কোনটা নেবা? ওটা?
মাখন ভাই।
না, নিতা নাই নি। ওটা?
টুকা পাইছো না তুমি? টুকা পাইছো না? আচ্ছা, অন্য যাও, অন্য যাও।
দোলাগুনি তো নাই রে বকে। আচ্ছা, তে আমরা, ওবা, আমরা এখন বিদায় নিতাম আস্তে আস্তে। আচ্ছা।
ও যাও, আমি দিলাম টুকা, তান টুকা, এখন লুঙ্গি দাও, লুঙ্গি।
লুঙ্গি, লুঙ্গি, আচ্ছা, আচ্ছা।
বাদে লুঙ্গি দিলাম।
ওখান নিবা, দেখো, হ্যাঁ? আর বালা, উত্তরে বাবা।
সকলখানি সমান।
হ্যাঁ?
যেখান তোমার মতো, সাদাই তাই। তোমার হাতে নাও।
মুরব্বিও
তোমার হাতে নাও।
ও দেও, ও দেও, ও।
ওই, টেকা পাইছো নি?
আপনারা নিলা?
ওই কার্ড পাইলে দিবা তুমি। কার্ড পাইলে দিবা। যার কাছে কার্ড পাইবা দিবা। আচ্ছা।
যাও কি, যাও।
আচ্ছা, অসুবিধা নাই। ও, তো সাদার মাঝে এখান লুঙ্গি দিলাও কা। মরম ভাই নানি? মাখন ভাই, মরম ভাই।
ও।
সাদা ওখান লিবনি।
ভালো, ভালো আছো?
আর আসলে টুকাদারি কেউ আছে নি?
অনু।
ও দাও, দাও।
কাপড় না লুঙ্গি? কাপড় নি? কোনখান, কোনখান?
লুঙ্গি যেটা তোমার ইচ্ছে।
টুকা দিছে না দেখি। কই থাকি আইছো? 36 থাকি আইছো তুমি? টুকা পাইলা না তুমি, কেন বুঝলাম না। ধরো, টেকাও নাই। আচ্ছা, দাও। বাবা, তুমি কত পাও আমি দিমু তোমার, এখন পাইবাই।
50।
আচ্ছা, 50 দিমু।
এই যে, এখন লুঙ্গি।
লুঙ্গি এখন। তুমি আইছো নি গো আমেরিকা বেটি?
তুমি অত লেট করলা কেনে? ও দেখো, মেয়র সাহেব আইছেন, তুমি আমেরিকা বেটি অত লেট করলা কেনে?
হ্যাঁ। কিতা গো? লাল খান, তুমি লুঙ্গি পিনতায় নি? ও। এই কোন লাল খান নি না খান? ও, তে নাও।
দেখা যায়।
বাইর লাগিনি। তুমি পিনতায় নাই কি?
আচ্ছা,
মামা, তে আর বিদায় দিলাম আপনারে।
ওই।
আর হালকা কিছু যদি কইন আপনে, তা সর্বশেষ কোনটা কইলে একটু কইয়া দেবো। একটা রেকর্ড দিল বাবা, বুঝলো? যারা পাইছো না, টুকা যারা পাইছো না, বক, মাইক্রোফোন অন আছে।
আচ্ছা। যাই হোক, আমি এই মুহূর্তে আমি দিরাইর উদ্দেশ্যে রওনা দেব। সেখানে আমাদের আরেকটি অনুষ্ঠান আছে। আমার বন্ধু জামিল চৌধুরী সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। সেখানে হয়তো ডিআইজি, কমিশনার তারা সবাই থাকবেন, আমরাও সেখানে যোগদান করবো ইনশাআল্লাহ। তো এখন মোটামুটি যথেষ্ট বিতরণ হলো, যথেষ্ট বিক্রি হলো। 10 টাকা, 10 টাকা দরে লুঙ্গি এবং শাড়ি। এই হাবিবুর রহমান হাবিবের উদ্যোগে সিলেট ডাইরেক্টের মালিক যিনি হাবিবুর রহমান হাবিব, তিনি এই বিতরণ করছেন এই শাড়ি এবং লুঙ্গি গরিব জনসাধারণের মধ্যে মাত্র 10 টাকা মূল্যে। তো যাই হোক, আরও যারা হয়তো দেরিতে যারা আসবেন তারাও নিশ্চয়ই পাবেন। কেউ কাউকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, এটা আমাদের বিশ্বাস। তো আমি এখন বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, আর আশা করি আমরা আগামীতে আবারও মিলিত হব। আসসালামু আলাইকুম।